এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলিয়ে দেওয়া হয়, ৭২ থেকে শুরু করে ১৯৭৫ সালের ইতিহাস। এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব। এই কথাটা বলতে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো। ভোট চুরি বাংলাদেশে শেখ হাসিনা প্রথম করে নাই। ১৯৭৩ সালে ৭ মার্চের ইলেকশনে ভোট চুরি হয়। গুম, খুন, প্রশাসনিক দৌরাত্ম্য, প্রশাসনিক লুটপাট, এই একটা কাজও শেখ হাসিনার হাত দিয়ে শুরু করা না, প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করা এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা।
আমাদের গণতন্ত্র হত্যার জন্য উভয়ই দায়ী। আপনি কোনটাকে, শেখ হাসিনার রাজত্বকে আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, শেখ মুজিবের রাজত্ব আমরা দেখেছি, ভয়াবহতায় এখনকার চেয়ে তখনকার পরিস্থিতি আরো অনেক খারাপ ছিল। শেখ হাসিনা তো সবার সমর্থন ধন্য ছিলেন না, তিনি তো অনির্বাচিত অবস্থায় ছিলেন। শেখ সাহেব যেহেতু জনপ্রিয় নেতা, পাকিস্তানের জেলা থেকে ফিরেছেন, প্রথম দিকে তার বিরুদ্ধে টুশব্দ উচ্চারণ করা তো অনেক ভয়ের ব্যাপার ছিল। সেই সময় আমরা দেখেছি তিনি রক্ষী বাহিনী গঠন করেছেন এবং এই যে আমাদের আয়নাঘরের কথা বলছেন তার চেয়ে অনেক বেশি হাজার দশেক তরুণ কর্মীকে তারা চামড়ার খাল তুলে হত্যা করেছেন। এখন কেউ এটা আর স্মরণ করে না।
প্রধানমন্ত্রী নন, চোরের প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে। হাসিনার কি অবস্থা হয়েছিল সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী। জনবিস্ফোরণ, জনগণ জেগে উঠেছে, যে কোনো সময় তাকে পালাতে হবে, কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল, বাংলাদেশের বাংলার ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে পালাতে দেবে না।
দর্শক, ৫ই আগস্ট হাসিনা পলায়ন পরবর্তী সময়ে বিএনপির রাজনৈতিক ধারা আমি আসলে বুঝি না, আমি বোঝার চেষ্টা করতেছি। বিএনপি আসলে কি চায়, তার দলের আসলে আদর্শ কি, নীতি কি, এগুলো নিয়ে আমি নিজে একটু কনফিউশনে আছি।
একে একে বিএনপির সব স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। বিএনপির কোনো আশা ভরসা অবশিষ্ট থাকছে না।
তারেক ভাই বইলা গেলাম ৩২ নম্বর দখল নিলাম, এরকমই ছিল। তারেক ভাই বইলা গেলাম ৩২ নম্বরের দখল নিলাম, ছন্দ ছিল, আরো সুন্দর ছন্দ ছিল। স্লোগানটা যদি কেউ শুইনা থাকেন একটু কমেন্ট বক্সে দিয়েন তো, এরকম একটা স্লোগান। ওই স্লোগানের পরে দেখলাম যে ভাই শুধু স্লোগান না, সত্যি সত্যি তারা ৩২ নম্বর দখল নিয়ে নিছে। পুরা ৩২ নম্বরে আর কেউ যাইতে পারে না।
দর্শক, গতকাল 15 আগস্টে ধানমন্ডি 32 নম্বরে কি ঘটনা ঘটে গেছে এটা আমরা মোটামুটি সবাই দেখেছি। আরেকটা ঘটনা ঘটে গেছে যেটা নিয়ে এখন প্রচন্ড পরিমাণে আলোচনা সমালোচনা হচ্ছে, সেটি হলো 32 নম্বর শেখ মুজিবের বাড়ি কি তাহলে বিএনপির নেতাকর্মীরা দখলে নিল? একটা স্লোগানকে কেন্দ্র করে এখন সোশ্যাল মিডিয়ায় সয়লাব হয়েছে যে বিএনপি তাহলে অবশেষে 32 নাম্বারটাও দখল করে নিল। একটা স্লোগান দিয়েছে বিএনপির কর্মীরা, সেটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন। আরো কিছু গরম গরম সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরুতে হয়তো দেখেছেন, অনেক বিশ্লেষক, অনেক বয়োজ্যেষ্ঠ লোকদের কাছ থেকে আপনারা ভিডিও শুরুতেই একটু শুনেছেন যে শেখ হাসিনার চাইতেও ভয়ঙ্কর ছিল শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান। তার শাসন আমল ছিল আরো ভয়ঙ্কর। শেখ হাসিনা যদি 2000 মানুষ খুন করে, শেখ মুজিবুর খুন করেছিল 10,000। এরকম কথাই কিন্তু আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। দর্শক শ্রোতা, সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখিয়েছি, সেগুলোর এখন বিস্তারিত আপনারা দেখতে চলেছেন। তো চলুন কথা না বাড়াই। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত এক এক করে ভিডিও দেখে আসি। সর্বপ্রথম চলুন জনাব মালেক আফসারী সাহেবের বক্তব্যটি শুনে আসি।
মিথ্যা যখন চিৎকার করে, সত্য তখন চুপ হয়ে যায়। মিথ্যা যখন চিৎকার করে, সত্য তখন চুপ হয়ে যায়। আর সত্য চুপ হয়ে গেলে মিথ্যা খুব খুশি হয়ে যায়, কারণ সে মনে করে সত্য তার কাছে হার মানছে। আসলে কি তাই? না, সত্য তার দায়িত্ব পালন করছে, তার নিজের ইজ্জত রক্ষা করছে, মিথ্যার সাথে তর্ক করে নাই। আর এই সত্য আর মিথ্যা প্রমাণ করার জন্য বহু যুক্তি তর্ক আছে। আমি আমার পক্ষে এমন এমন যুক্তি দাঁড় করাইতে পারবো, আর পৃথিবীর সমস্ত যুক্তি তর্ক ভাই নিজের জন্য। হ্যাঁ, আমি আমার মক্কেলকে সেভ করাইবার জন্য অনেক রকম যুক্তি দিব, আবার আপনি আপনার মক্কেলকে সেভ করার জন্য অনেক রকম যুক্তি দাঁড় করাবেন। যুক্তির তো আর শেষ নাই। এত কথা কেন বলতেছি জানেন? 32 নাম্বার, আজকে 15ই আগস্ট কেমন ছিল? আমার দৃষ্টিতে সেই লেভেলের প্রচার পাওয়া গেল। 32 নাম্বার এতটা প্রচার হবে ভাবি নাই। সমস্ত ইউটিউবার, সমস্ত চ্যানেলের ক্যামেরা, সমস্ত নিউজ ওই 32 নাম্বারে। লোকে লোকারণ্য, কত রকমের চরিত্র ঢুকতেছে, আর ইউটিউবার ভাইরা তাদের খোরাক পেয়ে যাচ্ছে। নিউজ যারা সংগ্রহ করতে গেছে তারা নিউজ পেয়ে যাচ্ছে। বহু রকম চরিত্র ইন করতেছে। তো ওইখানে সারাদিন দেখলাম তো একটা চরিত্র যে ইন করছে ভাই, সেই লেভেলের, ওনার মাথায় পাগড়ি, উনি কোরআন শরীফ খতম দিছে, এখন আসছে শেখ মুজিবুরের কবর জিয়ারত করতে। উনাকে কেউ বুঝাইতেই পারতেছে না যে কবর তো এইখানে না, ওইটা তো টঙ্গি বাড়ি, এটা তো ওনার বাড়ি। সে বলতেছে যে না, এইখানেই আমি মুনাজাত করব। ওনার সঙ্গে ওনার বউ আছে, হেজাব পরা, হাতে মোজা পরা। বউ বলতেছে কি জানেন, যে এই পাগল, এর কথা বিশ্বাস করেন না, এই ঘরে কোনো কোরআন শরীফ পড়ে নাই। একটা টাইমে বউ রিক্সা থেকে নাইমা চলে গেছে জিদ কইরা, কারণ ওই পাগড়িওয়ালা হুজুরের মাথার মধ্যে ঢুকছে ভাইরাল হইতে হবে, কিছু কথা আমাকে বলতেই হবে। বউ টানতেছে, শুনে না। একটা টাইমে বুঝছেন লোকজন ভিড় হয়ে গেছে, পুলিশ আইসা তাদেরকে সেফ জোনে পাঠাইয়া দিছে।
এরকম আরো বহু চরিত্র, তবে একটা চরিত্র আমার কাছে একটু দাগ কাটছে মনের মধ্যে। ভাই, মন এমন একটা জায়গা থাকে সেখানে কারো হাত যায় না, ওখানে আইন চলে না, কানুন চলে না, কোনো যুক্তি চলে না, অন্ধ ভালোবাসা যাকে বলে। বঙ্গবন্ধুর প্রতি উনার অন্ধ ভালোবাসা। এক মা আসছে, উনি একটা ফুল দিবে, জানেন ফুলটা হাতের পিছনে লুকায় রাখছে, কেউ যেন না দেখে। উনি এটা দিতে চায় ওই ভাঙা বাড়িটাতে। চিন্তা করেন আপনি এখন উনার এই মনটাকে কেমনে দাবায় রাখবেন? পারবেন? পারবেন না। একটা স্লোগান আমার কাছে অন্যরকম লাগছে, স্লোগানটা কি আমার মনে আছে? না, মনে নাই। এরকম ছিল, তারেক ভাই বইলা গেলাম 32 নম্বর দখল নিলাম, এরকমই ছিল। তারেক ভাই বইলা গেলাম 32 নম্বরের দখল নিলাম। ছন্দ ছিল, আরো সুন্দর ছন্দ ছিল। স্লোগানটা যদি কেউ শুইনা থাকেন একটু কমেন্ট বক্সে দিয়েন তো। এরকম একটা স্লোগান। ওই স্লোগানের পরে দেখলাম যে ভাই শুধু স্লোগান না, সত্যি সত্যি তারা 32 নম্বর দখল নিয়ে নিছে। পুরা 32 নম্বরে আর কেউ যাইতে পারে নাই, নাকি কেউ ইচ্ছা কইরা যায় নাই? একটু চিন্তা কইরা দেখেন তো। আমার তো মনে হয় অন্যরা আস্তে কইরা পিছনে চইলা গেছে, যে 32 নম্বর যারা ভাঙছে তারাই 32 নম্বর দখল কইরা থাকুক, আমরা যামু না। এর মধ্যে একটা শিবিরের ছেলে মাইর খাইছে, হ্যাঁ ভালোই মাইর খাইছে। তারপরে দেখলাম সন্ধ্যার সময় বড় ভাইরা, শিবিরের বড় ভাইরা আইসা ওইটা মীমাংসা করছে, ওইটা নিয়ে আর কোনো গ্যাঞ্জাম হয় নাই। এর মধ্যে অনেকগুলা চরিত্র গেছে। ও আরেকটা চরিত্র ইন করছিল 400 টাকার ফুল নিয়া এক রিক্সাওয়ালা। হ্যাঁ, ওই রিক্সাওয়ালা ভাই তার ইনকামের 400 টাকা দিয়া ফুল নিয়ে আইছে, ওইটা দিবে। ওনারা কিন্তু দেখতেছে সবাই যে এখানে যেই যাইতেছে ওই পেদানি খাইতেছে, তারপরেও আসতেছে। কারণ একটু পেদানি খাই না, তারপরেও তো নিউজ হইতে পারবো, আমরা আলোচনায় আসতে পারবো, পর্দায় আসতে পারবো। আর ভালোবাসাটা ভিতরে টকবক করতেছে তো ভাই, চাইপা রাখতে পারতেছে না, তাকে যাইতেই হবে। কি করবেন? মানুষের ভালোবাসার জায়গায় হাত দিতে পারবেন? মনের মধ্যে তো আর হাত দেওয়া যায় না, ওইখানে আইন কানুনও চলে না। ওই রিক্সাওয়ালার ভাই ফুলগুলা নিয়ে কাইরা ফালাইয়া দিছে, তার কি সেই বুক ফাটা কান্না, আজকে সেই ভাঙা বাড়িতে সেই ফুলটা দিতে পারলো না। দেখছেন, এখন এরকম ভালোবাসা চলে আসছে। কেন বললাম? প্রচুর প্রচার পাইছে, প্রচুর পাবলিসিটি পাইছে। এই ডাকটা কে দিছিল? সজীব ওয়াজেদ জয়। হ্যাঁ, উনি আমেরিকা থেকে এই ডাকটা দিছে। দেখেন, আমাদের দেশটা বিদেশ থেকে পরিচালিত হয়। আমেরিকায় বসে সজীব ওয়াজেদ জয় বলল তোমরা সবাই কালকে শোক দিবস পালন করবা এবং 32 নম্বরে যাবা, ফুল দিবা। অনেকেই আসছে, বাধা মানে নাই, মাইর খাইছে, কিল খাইছে, ঘুষি খাইছে, অপমান হইছে, কিন্তু আবার ভাইরালও হইছে। অনেককে দেখছি মুচকি মুচকি হাসতে, কেন হাসতেছে জানি না। যাই হোক, ঘটনা কিছু ঘটছে। আজকের দিনটা ছিল পুরোপুরি আওয়ামী লীগের প্রচার, 32 নম্বরের প্রচার। হ্যাঁ, ওই যে বলতাছিলাম আমাদের দেশটা এখন আমেরিকা থেকে ড্রাইভিং হচ্ছে, জয় হাতে নিছে, ড্রাইভিং সিটে বসছে, সেই আসতেছে নেক্সটে, হ্যাঁ, সেই রাজনীতি করবে। এই ছাড়া তো আমেরিকা আছে কে বলেন? আবার দেখেন এদিক থেকে লন্ডন, লন্ডন থেকে পরিচালনা হচ্ছে, এদিকে দেখেন দিল্লি, কলকাতা, ওইখান থেকে পরিচালনা হচ্ছে। হায় হায় লন্ডন ইন্ডিয়া, হায় হায় লন্ডন ইন্ডিয়া আমেরিকা, আরো কোথাও আছে নাকি? পুরা বিদেশ থেকে বাংলাদেশটা পরিচালিত হচ্ছে। তার মানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো আন্তর্জাতিক মানের মানুষ, পুরো আন্তর্জাতিক ভাবে দেশ পরিচালনা হইতেছে আমাদের দেশে।
দর্শক শ্রোতা, জনাব মালেক আফসারী সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয়তে যেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো জনাব সোলাইমান ভাইয়ের একটা বক্তব্য। চলুন দ্বিতীয়তে শুনে আসি।
একে একে বিএনপির সব স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। বিএনপির কোনো আশা ভরসা অবশিষ্ট থাকছে না। বিএনপির বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছেন professor Yunus again and again. ঐক্যমত কমিশন, বিএনপি যা চায় না সেটা হয়। আপনারা দেখেছেন এর আগে সিদ্ধান্ত হয়েছে, একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না। অথচ বিএনপির জীবন মরণের প্রশ্ন এটা, যে এই সুযোগ থাকলে তারেক রহমান বাঁচবে, নইলে বাঁচবে না, বিএনপি বাঁচবে, নইলে বাঁচবে না। কিন্তু না, সে সুযোগ থাকছে না। তারা নোট অফ ডিসেন্টের কথা বলছে, এটা দিয়ে আরো বিপদে পড়বে, যেহেতু ঐক্যমত হয়ে গেছে, মেজরিটি চাচ্ছে। আরো কত কিছু, কোনো স্বপ্নই তো থাকছে না। ডিসেম্বর নির্বাচনের কি স্বপ্ন, কি ডিসেম্বর নির্বাচন আপনি কি জানেন? 5 আগস্টের পর 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল বিএনপি, এরকম কোনো সরকার চেয়েছিল, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়েছে? 3 মাসের পর 6 মাসে চেয়েছে হয়েছে, 1 বছর চেয়েছে হয়েছে, তারপর 18 মাসে চেয়েছিল ডিসেম্বরে হয়েছে, কিচ্ছু হয়নি, হবেও না, ফেব্রুয়ারিতেও হবে না। এটা এক বিষয়। আবার বিএনপি চেয়েছিল যে আমরা ইচ্ছা মতো চাঁদাবাজি করবো, পুলিশও কিছু বলবে না। আওয়ামী লীগের সময় যেটা, যেমন আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কি ওইভাবে কিছু বলতাম? আমাদের মূল বক্তব্যটা ছিল হত্যার বিরুদ্ধে, গুমের বিরুদ্ধে, গ্রেপ্তারের বিরুদ্ধে। চাঁদাবাজি করে কয় টাকা খায় এগুলো আমাদের সাবজেক্ট ম্যাটারে আসতে পারতো না তেমন, কারণ এর চাইতে বড় বড় বিষয় আমরা ডিল করতে পারতাম না, প্রতিবাদ করে শেষ করতে পারতাম না। আমরা দেখতাম আমার ভাইদেরকে হত্যা করেছে, ক্রস ফায়ার দিয়েছে, গুলি করে শেষ করে দিয়েছে। তো সেই জায়গাগুলোতে আমরা চাঁদাবাজির মতো বিষয় ডিল করতে পারতাম না, কথা বলার সুযোগই পেতাম না। তাই বিএনপি চেয়েছিল এটা যে আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে ইচ্ছা মতো, কেউ কিছু বলেনি, কোনো মিডিয়া কিছু বলেনি, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা কিছু বলেনি, এটা সমাজের রাস্তাঘাট, হাট বাজার, স্কুল কলেজ, দোকান সব জায়গার আলোচ্য বিষয় ছিল না। তো এখন এটা কিভাবে সব জায়গার আলোচ্য বিষয় হয়?
বিএনপি চেয়েছিল এটা, কিন্তু না, তাদের সে আশা পূরণ হয়নি। চান্দাবাজের মুখোশ উন্মোচন হয়েছে। এখন বিএনপিকে মানুষ টিজ করে, তুই তো চান্দাবাজ, কোন দল করো? বিএনপি, আরে রে চান্দাবাজের দল করো, মেয়ে দেবে না। সাপোজ এখন বিএনপি কোনো সমর্থক ছাত্রদল যুবদল যদি বিয়ে করতে চায়, তাহলে মেয়ের পক্ষ বলবে যে চান্দাবাজদের সাথে আত্মীয়তা করবো, কি বলেন, এটা হয়? পরিস্থিতি এই পর্যায়ে চলে এসেছে, কিন্তু বিএনপি এটা চায়নি। বিএনপি চেয়েছিল এই যে জামাত দীর্ঘদিনের মিত্র, তারা এখন বিএনপির বিরোধিতা করবে, বিএনপির বিরুদ্ধে মাঠে নামবে না, মিত্র মানুষ, বন্ধু মানুষ, একটু চাঁদা খায় খাক, আমরা চুপচাপ থাকি, পাথর মেরে একটু হত্যা করেছে করুক, আমরা চুপচাপ থাকি না। জামাত মোটেও ছাড় দেয়নি। শিবির ছাত্রদলের সাথে ভালো আচরণ করছে না, শিবিরের ছোট ছোট ছেলেরা বলছে চাচ্চু। কোন প্রত্যাশাই, কোনো স্বপ্নই পূরণ হচ্ছে না। ঐকমত্য কমিশনে অনেক কিছু চেয়েছিল সংস্কার বিষয়ক, বিএনপি প্রথম চেয়েছিল যে সংস্কার ঠেকিয়ে দিতে, সংস্কার ঠেকাতে পারছে না। জুলাই সনদ ঠেকিয়ে দিতে চেয়েছে, ঠেকিয়ে দিতে পারছে না। চুপ্পুকে রক্ষা করেছে, কিন্তু চুপ্পু বেশি দিন থাকতে পারছে না। ৭২-এর সংবিধান রক্ষা করতে চেয়েছে, তাও রাখতে পারছেন না। কিছুই তো হচ্ছে না, বিএনপি কোনো স্বপ্নই তো থাকছে না। তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, দেশে আসবেন, এখন খালেদা জিয়াও আবার লন্ডনে যেতে হচ্ছে, সম্ভাবনাই নাই। মাঝে মাঝে বাড়ি ঘষা মাজা করে যে অমুক বাড়িতে উঠবেন, সব ভুয়ো কথা, কোনো খবরই নেই দেশে আসার। তারেক রহমানের নাকি এনআইডি কার্ডই নেই, তিনি ভোটারই না, কিসের নির্বাচন করবেন, কিসের ক্ষমতা আসবে? বিএনপির কোনো স্বপ্ন পূরণ হচ্ছে না, কোনো লাইনই আমি দেখছি না। এই ঐকমত্য কমিশনকে বিএনপি দাম দিত না, যে ঐকমত্য কমিশনকে আমরা গুরুত্ব না দিয়ে এটা ধ্বংস করে দিব, কিন্তু নাম দিতে বাধ্য হয়েছে। তারপর ভেবেছিল যে আমাদের পক্ষে কিছু লোকজন আছে, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করবো, এক পর্যায়ে বলবো যে ঐকমত হয়নি, আনসলভড। এবং দেখা যাচ্ছে তাও না, ঐকমত হচ্ছে বিভিন্ন বিষয় বিএনপির বিরুদ্ধে। যে এরকম আরেক ঘটনা দর্শক, এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, প্রস্তাবে একমত দলগুলো। অথচ বিএনপি চেয়েছে যে না, একসাথে 10 বছর হতে পারবে না, একসাথে 10 বছর বেশি হতে পারবে না, কিন্তু মাঝখানে বিরতি দিয়ে 30 বছর হতে পারবে। এটা ছিল বিএনপির স্ট্যান্স। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, হিসাব নিকাশ উল্টে গেছে। এক ব্যক্তি সারা জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, 5 বছর 5 বছর 10 বছর শেষ। এভাবে বিএনপি ধরা খাচ্ছে দর্শক। বিএনপির তারেক রহমানকে নিয়ে অনেক স্বপ্ন ছিল যে শেখ হাসিনা 20 বছর 21 বছর প্রধানমন্ত্রিত্ব করেছেন, আর তারেক রহমান বয়স থাকা সত্ত্বেও 10 বছরের বেশি সুযোগ পাবেন না, এটা কেমন কথা? না, একই সাথে দলীয় প্রধানমন্ত্রী তাও হতে পারছেন না, 10 বছর বেশি প্রধানমন্ত্রী করেন তাও পারছেন না। যদিও বিএনপি তো মনে হয় একবারও জিতবে না, কিন্তু যদি জিততো তাহলে বিএনপির যে স্বপ্ন ছিল যে তারেক রহমানই হবে গড, তার নাম নিতে হলে অজু করে নিতে হবে, সমালোচনা করতে হলে অজু করে সমালোচনা করতে হবে, তিনি হবেন বিএনপির চেয়ারপারসন, তিনি হবেন সংসদীয় নেতা, তিনি হবেন প্রাইম মিনিস্টার, তিনি হবেন দুনিয়ার সব। কিচ্ছু হচ্ছে না, হবে না, বাংলাদেশে এগুলো চলবে না। এখন দেশে আসতে পারবেন কিনা সেই হিসাব চলছে। রাজনৈতিক দলগুলো একমত হয়েছে যে কোনো ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। একই সঙ্গে স্বাধীন পুলিশ কমিশন গঠন প্রস্তাব সম্মতি জানিয়েছে রাজনীতি। এখন যে কোনো ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী হতে পারবেন, এটা তো বিএনপি চায়নি, সেটাই হচ্ছে। এটা বিএনপির বিরুদ্ধে সিদ্ধান্ত ডক্টর ইউনূসের, একের পর এক ধারাবাহিকভাবে, এগেই না নেই।
19তম দিনে সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত আর অল্প কিছু সময় বাকি আছে ঐকমত্য কমিশনের, এর মধ্যেই নাকি তারা সবকিছু ঠিক করে ফেলবে। অনুষ্ঠান কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এ তথ্য জানান। শেষের দিকে এসে মোটামুটি ভালোই উত্তেজনা তৈরি করছে ঐকমত্য কমিশন। আলী রিয়াজ বলেন, আমরা একমত হয়েছি যে একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন, সনদের বিষয়টা অন্তর্ভুক্ত করা হবে। এখন বিএনপি এটাকে সাইন করবে, সাইন করলে নিজেদের নাকে খত দিয়ে সাইন করা হলো, আর যদি সাইন না করে তাহলে জনগণের ধোলাই খাবে, গণশত্রু হিসেবে আখ্যায়িত হবে। কোন বেকায়দায় পড়েছে ক্লিয়ার? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধানমন্ত্রীর মেয়াদ 10 বছর সীমিত করার প্রস্তাব আমাদের পক্ষ থেকে এসেছে, তবে আমরা সবাই আগে বলেছি সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগের ক্ষেত্রে নির্দিষ্ট কমিটি না থাকলে আমরা এটি মানব না।
দর্শক, আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি, আর একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। কাজী হিমায়তুদ্দিন মিশন, অর্থাৎ বিএনপির এই স্লোগানকে কেন্দ্র করে তিনি কিন্তু কড়া বক্তব্য দিয়েছে। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
দর্শক, 5ই আগস্ট হাসিনা পলায়ন পরবর্তী সময়ে বিএনপির রাজনৈতিক ধারা আমি আসলে বুঝি না, আমি বোঝার চেষ্টা করতেছি। বিএনপি আসলে কি চায়, তার দলের আসলে আদর্শ কি, নীতি কি, এগুলো নিয়ে আমি নিজে একটু কনফিউশনে আছি। গতকালকে ধানমন্ডি 32 নম্বরে আমরা একটা স্লোগান শুনলাম, তারেক ভাই কথা দিলাম 32 নম্বর দখল নিলাম। যেহেতু বিএনপির কর্মীরা এই স্লোগান দিয়েছে, সেহেতু তারেক ভাই বলতে আমরা তারেক রহমানকেই ধরে নিলাম। এবং স্লোগানে বোঝা যাচ্ছে যে তারেক রহমান তাদের কাছ থেকে কথা নিয়েছেন যে ধানমন্ডি 32 দখল করতে হবে। এই কারণে তারা ধানমন্ডি 32 দখলে নিয়ে এই স্লোগান দিচ্ছেন, তারেক ভাই কথা দিলাম 32 নম্বর দখলে নিলাম। এখন যদি এটা বিএনপির কোনো উৎসাহী নেতাকর্মীর কর্মকাণ্ড হয়ে থাকে, তাহলে তো একটা বিবৃতি দিয়ে ক্লারিফাই করা উচিত ছিল বিএনপির যে আমাদের হাইকমান্ড এর সঙ্গে জড়িত নয়, আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতেছি। কিন্তু তাও তো করা হয় নাই। তার মানে এটা বিএনপির হাইকমান্ড জানতো এবং জেনে শুনেই কিছু লোকজন এই ধানমন্ডি 32 দখলে নিয়েছে, দখলে রেখেছে অন্তত একদিনের জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিএনপি আসলে কি অর্জন করলো এই একদিন ধানমন্ডি 32 নম্বর দখলে রেখে? বিএনপির অ্যাচিভমেন্টটা কি, এটা আমি একটু বুঝতে চাই। দেখুন, রাষ্ট্রপতি চুপ্পুকে যখন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, তখন বিএনপি এর বিরোধিতা করলো, বললো যে না, এই মুহূর্তে এইসব সাংবিধানিক সংকটের দিকে যাওয়া যাবে না, চুপ্পুকে সরালে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে। মেনে নিলাম, কথা যুক্তি আছে। তারপর যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলল, মানে সাময়িকভাবে, যে দলটা যতবারই ক্ষমতা এসেছে ততবারই দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, সেই দলটাকে নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনে বিএনপি অংশগ্রহণ করলো না। বিএনপি বলল যে না, আমরা চাই না কোনো দল নিষিদ্ধ হোক। এবং এখনও বিএনপির ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব, বাবু গয়েশ্বরচন্দ্র রায় সহ আরও অনেক নেতারা, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে। এবং এই ফজলুর রুমিনরা, হাবিবরা একের পর এক জুলাই যোদ্ধাদের নিয়ে বিতর্কিত মন্তব্য করতেছে। আচ্ছা, দুই একজন যদি অন্যায় করে থাকে বলেন, যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে কিছু অভিযোগ বলেন, পার্টিকুলারলি বলেন, কিন্তু তারা গণহারে জুলাই যোদ্ধাদেরকে অপমান করতেছে, কিন্তু তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলতেছে না, কিন্তু হাসিনার বিরুদ্ধে কিছু বলে না, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলে না, বলে শুধু জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে। কিন্তু বিএনপি কোনো পদক্ষেপ নেয় না। এই যে ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব, রুমিন ফারহানা, তারপরে মির্জা আব্বাস, এরা দিনের পর দিন অসংলগ্ন কথাবার্তা বলতেছে, বিএনপির হাইকমান্ড কিচ্ছু বলতেছে না।
তারা জামাতকে নিয়ে আজে বাজে কথা বলতেছে, কিচ্ছু বলতেছে না। তার মানে আমরা ধরে নিতে পারি যে বিএনপি একটি উদার বামপন্থী দল, বিএনপি চায় আওয়ামী লীগের পুনর্বাসন। এইসব চিন্তা ভাবনা যখন আমাদের মাথায়, তখন হঠাৎ করে কিছু লোকজন স্লোগান দিল, তারেক ভাই কথা দিলাম, ধানমন্ডি 32 দখলে নিলাম, মানে পুরো ইউটার্ন। এখন সভাপতি আওয়ামী লীগ ক্ষুব্ধ, তারা বিএনপিকে দায়ী করতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি আসলে কি অর্জন করলো এটা দিয়ে? দর্শক, ইতিহাস কিন্তু বারবার ফিরে আসে। আমি এই কথাটা আওয়ামী লীগকে গত 15 বছর ধরে অনেকবার স্মরণ করে দিয়েছি, কিন্তু আওয়ামী লীগ এটা শোনে নাই। ইতিহাস বারবার ফিরে আসে। ইতিহাসে যার যা অবদান তাকে সে অবদান দিতে হবে। আমি শেখ মুজিবের জীবনকে দুটো ভাগে ভাগ করতে চাই। এক হচ্ছে স্বাধীনতার আগে, সেখানে তিনি চাইছিলেন, ভুল ত্রুটি টুকটাক ছিল, কিন্তু তার নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছিল। এতে আরো অনেকের অবদান ছিল, কারণ একজন তো দেশ স্বাধীন হতে পারে না। জিয়াউর রহমান ছিল, আরো অনেকেই ছিল, চার নেতা ছিল, ওসমানী ছিল। কিন্তু ক্ষমতা পাওয়ার পরে তার বিরুদ্ধে যেই লুট, দুর্নীতি, রক্ষী বাহিনী গঠন করে মানুষকে হত্যা এবং সর্বশেষ একদলীয় বাকশাল কায়েম করে আওয়ামী লীগকে বিলুপ্ত। তো এইসব কারণে তার নিন্দাও করা যায়। তো ইতিহাসে যা যতটুকু অবদান তাকে সে অবদান দিতে হবে এবং যতটুকু খারাপ কাজ করেছেন তার সমালোচনাও করতে হবে। আমি এভাবেই দেখি। কিন্তু এত কিছুর পরেও কেউ যদি তাকে সম্মান জানাতে চায়, আপনি এটা বাধা দিবেন কিভাবে? দেখুন, ইতিহাস থেকে কিছু মুছে ফেলা যায় না। জামাত ইসলাম যতই বলুক যে ৭১ সালে আমরা ভুল করিনি বা আমরা গণহত্যা জড়িত নই, কিন্তু এটা তো বাস্তব যে ৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মিশে জামাত ইসলাম এদেশের মানুষকে হত্যা করে অংশগ্রহণ করেছিল। যদিও এই ৫২-৫৩ বছর পরে এবং শেখ হাসিনা জামাতের উপর অত্যন্ত নির্যাতন চালানোয় আজকে জামাত মজলুমের দলে পরিণত হচ্ছে, কোনো সন্দেহ নেই। এবং আমি মনে করি এই যে ডাকসু নির্বাচন হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দেখবেন জামাত ইসলাম জয়লাভ করবে ডাকসুতে। তারপরে এই ২৪-এ এসে আওয়ামী লীগ যে গণহত্যা চালালো, যে ১,৫০০ মানুষ খুন হলো, ২০,০০০ আহত হলো, যতই আওয়ামী লীগ বলুক যে মেটিকুলাস ডিজাইনের অংশ, এই অংশ সেই অংশ, এটা আওয়ামী লীগ ইতিহাস থেকে মুছে ফেলতে পারবে না। আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল, এটাই বাস্তব। এবং শেখ হাসিনা সেই দলের নেত্রী, গণহত্যাকারী নেত্রী, খুনি নেত্রী, এটাই তো বাস্তব। যত যাই বলুক না কেন, ইতিহাস বারবার ফিরে আসবে, ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না। যাই হোক, যেটা বললাম যে মুজিবকে কেউ শ্রদ্ধা করলে আপনি তা কিভাবে বন্ধ করবেন? মনে করেন শেখ হাসিনা এই জুলাইয়ের আগেও এত গুম করেছে, এত খুন করেছে, এত অন্যায় অত্যাচার করেছে বিএনপি জামাতের উপরে, আয়নাঘর, তারপরে task force for interrogation TFI, এইসব করে সে হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, এমন কোনো নির্যাতন নাই সে না করেছে। তারপরেও দেখবেন কিছু লোক তাকে অন্ধের মতো ভালোবাসে। আপনি গোপালগঞ্জে গেলে দেখবেন তারা মনে করে যে শেখ হাসিনা যা করছে ঠিক করেছে, শেখ হাসিনা যে খুনগুলো করেছে ঠিকই ঠিকই করেছে, মানে তাদের কাছে সবই ঠিক। তারা মনে করে শেখ হাসিনা ঠিক। আপনি কি করবেন? আপনি কি ওই যে শেখ হাসিনার আমলে কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো, শেখ হাসিনার দল বলতো যে এরা রাজাকার, এদেরকে পাকিস্তান চলে যাওয়া উচিত। তো আপনি কি এখন শেখ হাসিনাকে যারা ভালোবাসে তাদেরকে ভারতে পাঠিয়ে দিবেন? পারবেন না তো। তারা তো বাংলাদেশি রে ভাই, আমরা তো তাদের প্রতি হিংসাত্মক মনোভাব পোষণ করতে পারি না, তারাও তো দেশেরই সন্তান।
তো দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখলেন আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন আশা করি সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।